আসসালামু আলাইকুম, আমার নাম হাদিয়া মাসনুন নুজুম। আমি একটি কবিতা আবৃত্তি করব। আবৃত্তি করছি কবি আসাদ চৌধুরীর লেখা তখন সত্যি মানুষ ছিলাম কবিতাটি। নদীর জলে আগুন ছিল, আগুন ছিল বৃষ্টিতে, আগুন ছিল বীরাঙ্গনার উদাস করা দৃষ্টিতে, আগুন ছিল গানের সুরে, আগুন ছিল কাব্যে, মরার চোখে আগুন ছিল, একথা কে ভাববে? কুকুর বেড়াল থাবা হাঁকায়, হসে সাপের ফনা, শিং কই মাছ রুখে দাঁড়ায় জলে বালির কণা। আগুন ছিল মুক্তি সেনার স্বল্প ঢলের বন্যায়, প্রতিবাদের প্রবল ঝড়ে কাঁপছিল সব অন্যায়। এখনই সব স্বপ্ন কথা, দূরে শোনা গল্প, তখন সত্যি মানুষ ছিলাম, এখন আছি অল্প। ধন্যবাদ।